আমি জাস্ট একটা গল্প বলেই শেষ করবো। আমি এই গল্পটা সব জায়গায় বলি এবং আমি বিলিভ করি যে প্রত্যেকটা মানুষ নিজের জীবন পরিবর্তনের জন্য এই গল্পটা সবার জানা উচিত এবং এই শব্দটাতে বিলিভ করা উচিত। আমি সবসময় বলি যে পৃথিবীতে দেখবেন আপনারা সবাই দুটো প্রাণী আছে যে যারা তাদের নিজ নিজ জায়গায় তারা রাজা। যেমন আমরা ইগলের নাম শুনছি, eagle is the king of bird kingdom, তাই না? ইগল যখন আকাশে উড়ে তখন বাকি সবাই কিন্তু তার নিচে থাকে এবং সে সবসময় বিলিভ করে যে I am the king of the bird kingdom. আর ইগলের এক বাচ্চা, ইগল একবার কি করছিল, ডিম পাড়ছিল। তো ডিমটা পড়ে ওই যে মুরগি যেখানে হয় সে জায়গায় ডিমটা পড়ছিল। তো এই ডিম থেকে যে বাচ্চা বের হয়েছে এটা কার বাচ্চা? বাচ্চাটা কার? কিন্তু আছে কাদের সাথে? এখন এই বাচ্চা যখন ডিম ফুটে যখন বাচ্চা হইল তখন সে তার আশেপাশে দেখতেছে সব মুরগি, এমনকি সে নিজেকে ইগলের বাচ্চা চিন্তা করবে? করবে বলেন? সো নিজেকে বরাবরের মতো ওই মুরগির বাচ্চাই চিন্তা করলো। করে যখন সে একটু বড় হচ্ছে, লাফাইতে দেখে, তার মাকে বলতেছে যে এরা লাফায় কেন, এত লাফায় কেন? বলছে তুমিও পারবে একটু লাফাইতে। তো লাফায় এতটুকু উঠে। সে বিলিভ করছে যে মুরগি মানে হচ্ছে এর চেয়ে বেশি উঠতে পারে না, তাই তো নাকি? কিন্তু আসলে কি সে মুরগি ছিল? ছিল না তো। সে কিন্তু মুরগি না, সে কিন্তু ইগল। সে যদি বিলিভ করতো যে I am the king of the bird kingdom, তখন কিন্তু সে আকাশে থাকতো। তাহলে এই যে বিশ্বাসটা, দৃষ্টিভঙ্গিটা, এটা যদি আমরা চেঞ্জ করতে না পারি, যত ক্যারিয়ার মিট আপ, যত স্কুল অফ ইঞ্জিনিয়ার, যত ধরনের মোটিভেশনাল সেশন আমরা নিই, বাট আমার নিজেকে আমি ডেভেলপ করতে পারবো না। এই জন্য আমাকে we have to change our attitude. এবং দেখেন একটা দৃষ্টিভঙ্গি কিন্তু মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে, পরিবর্তন করে দিতে পারে। এক লোক বক্তব্য দিতে আসছে, এরকম বক্তব্য দিতে আসছে আমেরিকাতে, আমেরিকার একটা শহরে। সো ওই শহরের বদনাম ছিল যে বক্তব্য খারাপ হলে ডিম মারবে। তো সে কি করছে যে বাজারে গিয়ে, বাজারে যারা সদাই টদাই করে, দোকানদার ডিম বিক্রি করে, তাদেরকে জিজ্ঞেস করছে যে আজকে বাজারে ডিম কেমন বিক্রি হয়েছে। তো সে বলছে সব ডিম খালি হয়ে গেছে। তো সে বেচারা খুব ভয়ে ছিল যে সব ডিম খালি হয়েছে মানে আজকে আমি যখন বক্তব্য দিতে দাঁড়াবো সমস্ত ডিম আমার মুখে আসবে। আজকে মানে আপনারা ডিম টিম নিয়ে আসেন নাই নাকি? যাই হোক, তো পরে একটা সময় সে চিন্তা করছে যে আমাকে চেঞ্জ হতে হবে। তার অ্যাটিটিউড, তার দৃষ্টিভঙ্গি তাকে পৃথিবীর এক সময় বিখ্যাত বক্তা বানিয়েছে। কি নাম তার জানেন? Mark Twain. প্রথম দিন কিন্তু সে প্রচুর পচা ডিম তার মুখে আসছিল। এই যে অ্যাটিটিউড, এটা যদি চেঞ্জ করতে পারি না, আমাদের সবার জীবন চেঞ্জ হয়ে যাবে। আপনি হয়তো অনেক টাকার মালিক হতে পারবেন না, আপনি হয়তো উত্তরায় গিয়ে এইভাবে তাকাইতে হবে, কিন্তু আপনি যদি বিলিভ করেন যে না, আমার দৃষ্টিভঙ্গি ভালো, আমি রাইট অ্যাটিটিউডে বিলিভ করি, আপনি তখন কমলাপুরের কথা চিন্তা করবেন।
আপনি তখন আমাদের যে তেজগাঁয়ে বস্তি আছে সেই বস্তির কথা চিন্তা করবেন যে না, আমি তো তাদের থেকে অনেক ভালো আছি। তাহলে কি আপনি খারাপ ফিল করবেন না একটু ভালো ফিল করবেন? চাকরি পাই নাই, পিজিসিবিতে চাকরি পাই নাই, পিডিবিতে চাকরি পাই নাই, তো কি হয়েছে? এরকম তেজগাঁওয়ে ঘুমাচ্ছে অসংখ্য মানুষ আছে না, তারা কি ড্যাফোডিল ভার্সিটির এরকম এসি একটা অডিটোরিয়ামে এসে বসতে পেরেছে? পেরেছে বলেন? তাহলে আমি ভালো আছি না? সো এই this is attitude. আর একটা গল্প বলি, the king of the jungle, নাম কি? লায়ন। লায়ন দেখবেন সবসময়, বাঘ কিন্তু লায়নের চেয়ে অনেক হিংস্র, হাতি কিন্তু অনেক বড় লায়নের চেয়ে, কিন্তু এই লায়নকে সবাই দেখলে কি করে? পালিয়ে যায়। কারণ ওই যে বাঘ, ওই যে আপনার জিরাফ আছে, তারা কিন্তু অনেক বড়, বাট বিলিভ করে the eater is coming to me. একটা হিংস্র লায়ন আমার দিকে আসতেছে, আমাকে খেয়ে ফেলবে। এই জন্য এটা কি তার ফিলিংস, তার অ্যাটিটিউড। তার অ্যাটিটিউড হচ্ছে সিংহ সামনে আসা মানে আমাকে খেয়ে ফেলবে, সেজন্য সে পালায়। আর লায়নের অ্যাটিটিউড কি? I need to take my lunch, I am so much hungry, সামনে যা আছে সব খাই ফেলতে হবে। কি জিরাফ, কি এলিফ্যান্ট, I don't care, আমার খাইতেই হবে তাকে। This is the attitude. আমরা যদি আমাদের অ্যাটিটিউড চেঞ্জ করতে পারি, আমরা যদি একটু এই অ্যাটিটিউড চেঞ্জ হলে কনফিডেন্ট বাড়বে। আপনি যত জিরো পান আর কনফিডেন্ট হাই বলেন, এগুলো দিয়ে লাভ নাই আসলে। সো আমরা আমাদের জীবনকে চেঞ্জ করার জন্য, সুখ আনন্দ ফিল করার জন্য, একটু খুশি থাকার জন্য, হার্ট স্ট্রোক, ব্রেইন স্ট্রোক, যত ধরনের হৃদরোগ আছে এগুলো থেকে বাঁচার জন্য অ্যাটিটিউড ঠিক করতে হবে। দৃষ্টিভঙ্গি ঠিক হয়ে যাবে। আপনি ইঞ্জিনিয়ার, এমনি আপনার সমাজে দেখবেন আমাদের সমাজ এখনো এত বেশি চেঞ্জ হয় না যে ইঞ্জিনিয়ার দেখলে এলাকার সবচেয়ে সুন্দরী মেয়েটাকে বিয়ে দিবে না। এখানে আপুরও আছেন। আমাদের সোসাইটিতে এখনো কিন্তু এই বিলিফটা আছে যে মেয়েকে যখন বিয়ে দিতে চায় কি খুঁজে, কি খুঁজে বলেন? ছেলেটা কি হওয়া দরকার? হয় ডাক্তার না হয় ইঞ্জিনিয়ার। আমরা আছি না তালিকায়? যদি আমি বিয়ে করে ফেলছি আসলে, ঠিক আছে না? সো আমাদের কিন্তু সোসাইটিতে এখনো ভ্যালুসটা অনেক বেশি। তাহলে আমি কেন এত বেশি হতাশ হবো আমার জীবন নিয়ে, আমার লাইফ নিয়ে? আমি আমার জীবনের একটা গল্প বলি। আমি প্রথম ইন্টারভিউ দিতে আসছিলাম, তো আমি সকালে বসে আছি, প্রাইভেট একটা কোম্পানি, লিঙ্কে আসছিলাম আর কি, এক ভাই বলছিল, আসছি প্রস্তুতি নিয়ে আসছি। আমি সকাল থেকে বসে আছি, দুপুর হইলো, ওনারা শুধু মিটিং আর মিটিং করতেছে, আমাকে তারা কোনো ভ্যালু দিচ্ছে না। পরে লাঞ্চ করে আসলাম, বলতেছে যে মাগরিবের সময় আপনার ইন্টারভিউ নিবে। মাগরিব হলো 8টার দিকে আমাকে ইন্টারভিউর জন্য ডাকছে। সো আমার স্যালারি ধরছে 20,000 টাকা, আমি মাত্র ভার্সিটি থেকে বের হয়েছি, 20,000 টাকা স্যালারি, এটা কিন্তু আমাদের সোসাইটির জন্য অনেক, তাই না? আমরা অনেকে 10-12 হাজার টাকায় ঢুকে যাই। তো 20,000 টাকা স্যালারি ধরছে, বাট আমি ফিল করতেছি না এত টাকায় আসলে হবে না, আর একটু বেশি। তা আমি আমার অনেক বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে চিন্তা করলাম যে আসলে আমি কেমন ডিমান্ড তাদের কাছে চাইতে পারি। সো আমাকে কয়েকজন বড় ভাই বললো যে তুমি পার মান্থ 6 মাস পর পর 5,000 টাকা করে ইনক্রিমেন্ট চাইবা। তো আমি হিসাব করে দেখলাম 3 মাস পরে, 3 বছর পরে গিয়ে আমার 50,000-এর মতো স্যালারি হয়ে যায়। তো 3 বছর পরে একজন ইঞ্জিনিয়ার 50,000 বাংলাদেশে, এটা মোটামুটি ভালো একটা বিয়ে করার জন্য এনাফ। তো সেভাবে আমি সাবমিট করলাম। তো ওই মুরব্বী যিনি আছেন, আমি রেসপেক্ট করি সবাইকে, তিনি বলতেছে এই ছেলেটা মনে হয় চাকরির জন্য ঘুরতে ঘুরতে তার পায়ের স্যান্ডেল নষ্ট হয় নাই।
এবং আমি I was very shocked, আমি কিন্তু খুবই আঘাত পাইছিলাম। আমি ইন্টারভিউ দিতে আসছি, তারা চাকরি দিবে না, ওকে ভাই আপনাকে আমরা নিতে পারছি না, আপনি প্রচুর ডিমান্ড, এরকম না বলে বলতেছে এই ছেলেটার পায়ের স্যান্ডেল মনে হয় ক্ষয় হয় না রাস্তায় হাঁটতে হাঁটতে চাকরির জন্য। And that was my inspiration. ওই কথাটা কিন্তু আমাকে খুব আঘাত দিছে, খুবই, মানে আমি খুব বেশি কষ্ট পাইছি। এবং আমি একটা ইন্টেন্সিভ রুমে ঢুকছি এক মাসের জন্য, আমার যাবতীয় মোবাইল, যত নেটওয়ার্ক আছে, আমার মায়ের সাথে ছাড়া কারোর সাথে আমি কথা বলতাম না। ওই এক মাস আমি প্রচুর পড়াশোনা করছি, প্রচুর পড়াশোনা করছি। আপনারা যারা ডুয়েটে গেছেন অ্যাডমিশনে, তারা কিন্তু অনেক পড়া, ডেলি অনেকে 18 ঘন্টা পড়েন, 14 ঘন্টা পড়েন। আমি সব কিছু বন্ধ রাখছি, 28 দিন টানা পড়াশোনা করছি। পরীক্ষা ওই প্রিপারেশন আমার জীবন চেঞ্জ করে দিছে। অনেকে হয়তো দেখবেন আমি সবসময় আড্ডা দিই, চা খাই, সব কিছু করি, কিন্তু ওই 28 দিন আমার জীবন চেঞ্জ করে দিছে। এরপরে গিয়ে আমি একটা বিশ্ববিদ্যালয়ে, আমি এরপরে যত পরীক্ষা দিয়েছি সব পরীক্ষা আমি টিকেছি, কিছু পরীক্ষা আমি নিজে থেকে চাকরি নিই নাই। সো আপনাদের জীবনে কি এ ধরনের অপমানজনক শকড কোনো নিউজ আছে? আছে কিন্তু আমাদের জীবনে। কিন্তু আমরা কি করি, আমরা তখন চিন্তা করি আমাকে অপমান করছে, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, দরজাটা লাগাই দিয়ে আমি কান্না করি। বাট আমরা কিন্তু ওই জায়গা থেকে ইন্সপায়ারেশন নিই না। আমরা চাইলে কিন্তু আমাদের এই যে বিষয়গুলো আমাদেরকে অপমান করে, সেই জায়গা থেকে কিন্তু আমরা চাইলে ইন্সপায়ারেশন নিতে পারি, নিয়ে কিন্তু আমি আমার জীবনকে চেঞ্জ করতে পারি। আমার মনে হয় আমরা আজকে থেকে আমাদের দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করে ফেলবো। একজন ইঞ্জিনিয়ার হিসেবে সমাজে আমার দিকে কিন্তু মানুষজনের এমনিতেই ভালো চোখে তাকানো আছে, তাহলে আমি এত হতাশ হওয়ার কোনো দরকার নাই। আপনি একটু পড়াশোনা করেন, আপনার সামনে যত পরীক্ষা আছে, এখন তো পাওয়ার সেক্টরে জব মানে অ্যাভেলেবল জব। আমাদের বেলাল স্যার কথা বলবেন, প্রচুর জব অপরচুনিটি এখন বাংলাদেশে পাওয়ার সেক্টরে, আমরা পাওয়ার সেক্টরে জব করতেছি। সো আপনারা যদি 2 থেকে 3 মাস দরজা বন্ধ করে ভালো একটা পড়াশোনা করতে পারেন, I believe Belal ভাই নিজে এসে আপনাদেরকে জব দিবে। জব দিবে মানে আপনারা কোয়ালিফাই হবেন জবের জন্য। সো আমাদের সরকার, আমাদের সংস্থাগুলো কিন্তু কোয়ালিফাই স্টুডেন্ট চাচ্ছে। সো আমরা ওই হাহুতাশ বাদ দিয়ে দেন, লিঙ্ক ধরাধরি বাদ দিয়ে দেন, টাকা, ব্যাংক ব্যালেন্স এগুলো নিয়ে এসব কিন্তু শেষ হয়ে গেছে, এগুলো এখন আর বাংলাদেশে চলে না। আপনি একটু এক মাস ভালো একটা পরিশ্রম করেন, দেন সকল চাকরিতে আপনারা টিকবেন ইনশাআল্লাহ। আপনাদের সবার জন্য শুভকামনা। আমি আসলে আজকে প্রস্তুত ছিলাম না কথা বলার জন্য, আমি একটা জায়গা থেকে চলে আসছি। আমি বেলাল ভাই, আমাদের গেস্ট যারা আছেন তাদের সাথে বসতে পারলে আমার খুবই ভালো লাগতো, আমি সবার কথা শুনতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু চলে যেতে হবে। আপনাদের সবার প্রতি শুভকামনা থাকলো। অ্যান্ড ফাইনালি আজকে এই ড্যাফোডিল ইউনিভার্সিটিতে ঢুকার বাইরে যাওয়ার সময় কিছু দারোয়ান আছে, আমরা এখন থেকে দারোয়ানদেরকেও সালাম দিতে চাই। পারবেন আপনারা? আপনার বাসার নিচে কিছু দারোয়ান থাকে, আমরা তাদেরকে সালাম দিতে চাই। তারা কিন্তু সালাম পায় না, সব সময় জি স্যার, জি sir, yes sir, okay sir, এই সেলুট, হাতটা এইভাবে তুলে রাখে, তাই না? তাদেরকে কে সালাম দিবে? তাদেরকে কে সম্মান করবে? আমরা বাসে উঠলে 1-2 টাকা বেশি চাইলে একটা থাপ্পড় মেরে দিই।
সবসময় সে শুধু থাপ্পড়ই খায়, তাকে কেউ সালাম দেয় না, তার পরিবারের খবর কেউ কিন্তু রাখে না। আমরা সব মানুষকে চেঞ্জ করতে চাই, পারবো ইনশাআল্লাহ? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।